Radhe Radhe বন্ধুরা, কেমন আছে তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও কিন্তু ভগবানের কৃপায় ভালোই আছি। আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসা, অনেক স্বাগত। প্লিজ বন্ধুরা, আজকে ভিডিওটি স্কিপ না করে পুরো ফুল দেখার অনুরোধ রইল। আশা করি তোমাদের আজকে এই ভিডিওটি ভালো লাগবে। সকালে কিন্তু আমার স্নান হয়ে গেছে, আশিবাসি কাজ করে নিয়েছি, ছেলেকে কিন্তু খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। ওদিকে ভিডিও শুরুতেই দেখলে আমি কিন্তু গোপাল সোনাকে সেবাটাও দিয়ে দিয়েছি। সকালে ভাত করেছি, মেথি শাক ভাজা করেছি, আলু মটরের তরকারি করেছি। আর যেটা করেছি সেটা দিয়েই কিন্তু গোপাল সোনাকে ভোগ লাগিয়ে দিয়েছি। আর আলু মটরের সবজি সেটা দিয়ে রুটি আমার ছেলে স্কুলে লাঞ্চে নিয়ে গেছে। আমার ছেলে কিন্তু অনেকটা সময় স্কুলে থাকে তো, যার জন্য সব সময় রুটি নিয়ে যায় আর বাড়ি থেকে অল্প কটা ভাত খেয়ে যায়। আর সকালে যতক্ষণ পর্যন্ত আমি চা না খাই আমার না একদমই ভালো লাগে না। আমার তো মনে হয় এটা হলো একটা এনার্জি ড্রিঙ্ক, যেটা খেলে আমাদের কাজে কিন্তু অনেকটা মানে কি বলবো, মানে মনও লাগে আর একটা এনার্জিও চলে আসে। আজকে সকালে ভাবলাম একটু গুঁড়ো দুধের চা বানাবো। আগের দিন আমার বর কিন্তু আমার জন্য একটু গুঁড়ো দুধ নিয়ে এসেছিলো, কেননা বিকালবেলা তো আমাদের ঘরে দুধ আনা হয়, আর সেই দুধটা দিয়ে গোপাল সোনাকে সেবা দেওয়া হয়, তারপরে আমার ছেলে একটু খায়, আর একটু সন্ধ্যাবেলায় আমি চা বানাই। তা কখনো কখনো আবার একটু দুধ চা খেতেও মন চায় দিনের বেলায়, সেই জন্য আমার বর একটু গুঁড়ো দুধ আমাকে এনে দিয়েছে। কখনো কখনো বানাই, প্রত্যেক দিন সকালে কিন্তু আমি লাল চা খাই, দুধ চা কমই খাই। এই যে চা বিস্কুট খেয়ে আবার কাজে লেগে পড়বো। বাইরে দেখো ভালোই কিন্তু রোদ উঠে গেছে। ছেলেকে তো বানিয়ে দিয়েছিলাম রুটি দুটো, আর এখন আমাদের জন্য রুটি বানিয়ে নিচ্ছি। আর ওপাশে গ্যাসে কিন্তু আমি ভেন্ডি ভাজা বসিয়ে দিয়েছি। আমি কিন্তু সকাল আর দুপুরের একবারে রান্না করি। মেথি শাক ভাজা করেছি, ওদিকে ভেন্ডি ভাজা বসিয়ে দিয়েছি, এদিকে রুটি বানিয়ে নিচ্ছি। আর আমার ইন্ডাকশান ওভেনটা খারাপ হয়ে গেছে, যার জন্য জানো তো অনেকটা প্রবলেম হয়ে যায়। আমি কিন্তু আমার ইন্ডাকশান ওভেনটাকে ভীষণ মিস করি। ওভেনটা থাকলে আমার রান্না বান্না ওভেন মানে ইন্ডাকশানে হয়ে যায়, আর গ্যাসে অল্পই রান্না করতে হয়। কিন্তু এখন ভালোই গ্যাস পুড়ে যাচ্ছে, ওই যে রান্না করতে হচ্ছে। আর আমরা কিন্তু প্রতিদিন সকালে জানো তো রুটি খাই, সকালে রুটি খাই, আর রাত্রিরে রুটি খাই, আর দুপুরে ভাত খাই। আর বাঙালি মানুষের যদি এক টাইম ভাত না হয় তাহলে না একদম ভালো লাগে না, সেই জন্য এক টাইম ভাত অবশ্যই খেতে হয়। আর আমি একটা জিনিস দেখেছি, আমরা বাঙালিরা যতই আমরা মানে বাইরে থাকি না কেন, মানে ভাত তো লাগবেই। <laughs> সে মানে ভাত ছাড়া কি জানো তো মনে হয় যেন পেটই ভরেনি, এমন একটা অবস্থা। ভেন্ডি ভাজা করছি, ভেন্ডি ভাজা আমার বরের মানে খেতে ভালো লাগে, আর আমার ভালো লাগে ভেন্ডি আলু ঝোল। আমার ভাজাটা জানো তো অতটা ভালো লাগে না। এদিকে আলু মটরের সবজি, মানে আলু মটর আর গাজর দিয়ে সবজি বানিয়েছিলাম, আর এক মগ লস্যি রুটি, সেটা কিন্তু আমার বরও খেয়ে নিয়েছে, আমিও খেয়েছি। খাওয়া দাওয়া করে তারপরে চলে এসেছি ঘরটা গুছিয়ে নিতে। আর জানো তো বন্ধুরা, যতক্ষণ পর্যন্ত ঘরটা গোছানো না হয় একদম না ভালো লাগে না। সেই জন্য আমি তাড়াতাড়ি মানে বাইরের কাজবাজ সব শেষ করে আমি চাই যে ঘরটা তাড়াতাড়ি একটু গোছাবো। ঘর যদি এরকম এলোমেলো থাকে আর হঠাৎ করে যদি সকালের দিকে বাড়িতে কেউ চলে আসে তাহলে না একদমই ভালো লাগে না, কেমন যেন একটু মনে হয়।
আর এখন কিন্তু আমাদের এদিকে শীতটা জানো তো অনেকটা কমেছে, তা অতটা শীত নেই। আর শাড়ি পরেছি সেই জন্য শীত একটু কম লাগছে বলে সোয়েটারটা খুলে রেখেছি। সেই ডিসেম্বর মাসে সেই যে সোয়েটার আমরা পরা শুরু করেছি, এই হলো ফেব্রুয়ারি মাস, এখনও পর্যন্ত কিন্তু আমাদের সোয়েটার খোলার দিন আসেনি। তা আজকে এই কাজ বাজ করছি আর একটু শাড়ি পরেছি বলে সোয়েটারটা খুলে রেখেছি। আর আমার বর বলছে তুমি তো পেহেলবান হয়ে গেছো, সোয়েটার খুলে কাজ করছো। ছেলে স্কুলে গেছে, এখন ঘরটা যেমন করে গুছিয়ে রাখবো তেমনই কিন্তু থাকবে। আবার যখন বাচ্চা স্কুল থেকে চলে আসবে তখন কিন্তু আবার সব এলোমেলো করে দেবে। আর জানো তো ঘর বাড়ি গুছিয়ে গাছিয়ে রাখলে মানে নিজের মনেও একটা শান্তি শান্তি ভাব লাগে। এলোমেলো ঘর বাড়ি আমার একদম ভালো লাগে না। আমি কিন্তু সকালে ঘুম থেকে উঠে ঘরটা সব ঝাড় দিয়ে ঘরটা কিন্তু মোছা হয়ে গেছে। এখন এই যে ছোটো মোটো যে কাজগুলো আছে সেগুলোই করে নিচ্ছি। দেখো দরজা জানলা সব কিন্তু বন্ধ, তারপরেও শীতকালে এত ধুলো কোথা থেকে চলে আসে। আর জানো তো আমাদের রাজস্থানে কিন্তু ভীষণ গরম পড়ে আর এখানে ধুলোর হাওয়া চলে, সেই জন্য গরমকালেরও বেশি ময়লা হবে। এদিকটাও কিন্তু গোছানো হয়ে গেছে। আর আমার গোপাল সোনা কিন্তু এখন বসে বসে একটু খেলা করছে। আর রুটি বানানোর পরে গ্যাস ওভেনটা এতটা নোংরা হয়ে যায়, মানে ভীষণ নোংরা হয়। দেখবে ভাত তরকারি রান্না করলে কিন্তু গ্যাস ওভেনটা অতটা নোংরা হয় না যতটা রুটি বানালে হয়। আর বন্ধুরা আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর ভিডিওর কোনো অংশ যদি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ এটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে তোমরা আজকে যারা নতুন আর ভিডিওটি দেখছো, তোমরা যদি এরকম ডেইলি লাইফস্টাইল দেখতে পছন্দ করো তাহলে কিন্তু চাইলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের পাশে থেকে যেতে পারো। আর এই কাজটি যারা অলরেডি করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমরা যে যে দিদিভাইরা আমার ভিডিও দেখো, সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাদেরকে কিন্তু অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা জানাই মন থেকে। আর যে যে দিদিভাইরা আমার ভিডিও দেখবে, আমাকে ভালোবাসবে, সাপোর্ট করবে, পাশে থাকবে, আমি কিন্তু সেই সব দিদিভাইদের ভিডিও দেখব। আর এদিকে রান্নাঘরটা মানে আর কি বলবো, এই যে র্যাকটা দেখছো, কিচেন র্যাকটা, এটা থেকে যখনই আমি এই যে হটপট, তারপরে রুটি বানানোর বেলনাটা, পিঁড়িটা যখন বের করি, তখন সব সময় মানে পাশের যে জিনিসগুলো থাকে সেগুলো সব সময় মানে কি বলবো নড়ে যায়, পড়ে যাওয়ার ভয় থাকে। আর এটা বের করতেও না ভীষণ অসুবিধা হয়। তাই ভাবলাম গ্যাস ওভেনের পাশে যে বাঁ সাইডে জায়গাটা খালি, মানে ডান সাইডে যে খালি জায়গাটা রয়েছে, এই কিচেন র্যাকটা আমি সেখানেই রেখে দেবো। এটা হলো কর্নারের একটা র্যাক, এটাতে মানে ওই যে রুটি বানানোর হটপট, তারপরে বেলনা, মশলা ডাব্বা, ছোটো মোটো এসব জিনিস রাখার জন্য। এটা কিন্তু আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়েছিলাম, ভীষণ ভালো। আর এই যে গোলাপি কালারের র্যাকটা দেখছো, এটা কিন্তু আমার বিয়ের পরপরই র্যাক, মানে এই র্যাকটার কমসে কম 14 বছর বয়স হয়ে গেছে। মানে আমাদের বিয়ের বয়স হয়েছে 15 বছর আর র্যাকটার বয়স হয়েছে 14 বছর। মানে বিয়ে করার পর পর এই নতুন সংসারে ওই পিঙ্ক কালারের র্যাকটাই কিন্তু কিনেছিলাম, এখনও পর্যন্ত দেখেছো ভালো রয়েছে, খারাপ হয়নি। আর প্লাস্টিকের জিনিস কিন্তু অনেক দিন যায় জানো তো, আর জিনিস যত্ন করে রাখলে অনেক দিন ভালো থাকে। আর আমার এত চামচ হাতা খুন্তি যে আমি এটা রাখতে যাই আর শুধু পড়ে যায়। আমার কিন্তু নিরামিষ আমিষ সব বাসনপত্র আলাদা আলাদা, সেই জন্য আমার রান্নাঘরে অনেক জিনিসপত্র। যাদের আমিষ জিনিস থাকে শুধুমাত্র তাদের কিন্তু অতটা বাসন হয় না জানো তো। আমার মানে নিরামিষ আমিষ সব রকমের বাসন রাখা, সেই জন্য অনেক বাসন। আর ছোট্ট একটা রান্নাঘর, তাকও কিন্তু দুটো রয়েছে। পুরো রান্নাঘরটা একদম মানে ভরা ভরা মনে হয়। সেই জন্য মাঝে মাঝে একটু এমনভাবে জিনিস রাখার চেষ্টা করি যাতে কিচেনটা একটু খালি খালি মনে হয়। একদম ভরা ভরা রান্নাঘর দেখবে দেখতে কিন্তু ভালো লাগে না, একটু খালি খালি থাকলে রান্নাঘরটা দেখতেও কিন্তু ভালো লাগে। এই যে এই কিচেন র্যাকটাকে এখানে কোনায় রেখে দেবো। এটা কিন্তু কর্নার র্যাক, মানে কর্নারে রাখার জন্য। রুটি বানানোর জিনিসগুলো যদি এখানে রেখে দিই তাহলে রুটি বানানোর সময় কিন্তু মানে সঙ্গে সঙ্গে এখান থেকে নিয়ে নেওয়া যাবে। আর রান্নাঘর কিন্তু আমাদের মেয়েদের মানে কি বলবো একটা শখের জায়গা বলতে পারো। রান্নাঘরে কিন্তু সারাদিন থাকতে হয়, এই জন্য রান্নাঘরটা সবসময় গুছিয়ে গাছিয়ে পরিপাটি করে রাখাটাই কিন্তু ভালো। যদি রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে দেখবে রান্না করতেও কিন্তু মন চায়। আর একটা ভালো সুন্দর গোছানো গোছানো রান্নাঘর দেখলে দেখবে রান্না করার একটা কি বলবো এনার্জি চলে আসে। আর জিনিসগুলো আমি এমনভাবে রাখছি যাতে আমি কাজের সময় সব কিছু হাতের কাছে পেয়ে যাই। এদিকে রুটি বানানোর যা যা জিনিস রেখে দিয়েছি, তেলের বোতলটাও রেখে দিয়েছি। আর এটার মধ্যে সব মশলা রয়েছে। রান্নাঘরটা গুছিয়ে গেছে, এখন যা এঁটো বাসন আছে সেটা নিয়ে এই যে চলে এসেছি মাজতে। মানে খাওয়া দাওয়ার পরে বাসনগুলো কিন্তু রান্নাঘরে ছিল, আগে ঘরটা গুছিয়ে নিয়েছি, তারপরে ওদিকে রান্নাঘরটা গোছালাম, এখন বাসনগুলো মেজে নিচ্ছি। আগের থেকে জানো তো শীতটা অনেকটা কমেছে। আর ওদিকে আমার বর আমার সঙ্গে মজা করছে, বলছে তুমি তো শক্তিশালী হয়ে গেছো, সোয়েটার পরোনি। <laughs> বলছে তোমাদের মেয়েদের কিন্তু ওই একটাই দোষ, মেয়েরা যখন একটু সাজুগুজু করে তখন সোয়েটার চাদর কিছুই পরতে চায় না। তা আমি তো বললাম সেটা তো ঠিক, আমরা মেয়েরা সাজা গোজার পরে যদি সোয়েটার চাদর পরে থাকি তাহলে আমরা মানে যেটা সাজুগুজু করেছি সেটা লোককে দেখাবো কী করে, তাই না? আর আমি যে সেজেছি এটা লোককে দেখানোর জন্য না, এটা তোমাকে দেখানোর জন্য। ব্যাস বন্ধুরা, তাহলে আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, বাই বাই।